আমরা যেখানে বসে আছি এই আশ্রমের নাম বেতালবসান শ্রী শ্রী রামকৃষ্ণ অনাথ সেবাশ্রম। এটা রূপনারায়ণের কোলে অবস্থিত। দেখতেই পাচ্ছেন পাশে রূপনারায়ণ বয়ে যাচ্ছে, বিশাল 3.5 কিলোমিটার চওড়া রূপনারায়ণ বয়ে যাচ্ছে। এটা তমলুক থেকে 3 কিলোমিটার দূরে, 4 কিলোমিটার দূরে অবস্থিত। এই আশ্রমের ইতিহাসটা এইরকম: গত শতাব্দীর 6-এর দশকে গ্রামের কিছু লোক আগ্রহী হয়ে একজন এই এখানে 22 ডেসিমাল জায়গা দান করেন। তখন তারা এখানে এই যে সামনে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা খুঁড়ে নিয়ে এইখানে জায়গাটা উঁচু করে নিয়ে এইখানে একটা ছোট্ট মন্দির মতো করেন এবং সেই টালির ঘরে ঠাকুর মা স্বামীজিকে স্থাপনা করে সেইখানে তারা এখানে ঠাকুরমা স্বামীজির কে প্রণাম জানাতেন। হ্যাঁ, তারপরে কি হলো, 60-এর দশকে তো আপনারা জানেন খুব বড় ধরনের ফুড ক্রাইসিস হলো। তখন এইখানে গরিব লোকদের ওই ঘাঁটা মানে এই যে চাল এ করে মানে খিচুড়ি করে দেওয়া হতো। তারপরে যে আমেরিকান বালগার হুইট আসতো, সেগুলো ডিস্ট্রিবিউট করার ব্যবস্থা হতো। এইভাবে দীর্ঘদিন চলতে থাকে। তারপরে একটি এ করা হয়, দাতব্য চিকিৎসালয়, হোমিওপ্যাথি দাতব্য চিকিৎসালয় করা হয়। তখন তমলুক থেকে বিভিন্ন ডাক্তার টাক্তাররা আসতেন। হ্যাঁ, এইভাবে চলতে থাকে। চলতে চলতে একটু এ হয়, স্তিমিত হয়ে পড়ে। 60-এর দশক মানে একবারে শেষের দিকে, গত শতাব্দীর শেষের দিকে একটা ঘটনা হলো যে আমি আমার নাম দিলীপ কুমার রায়। আমি তখন ওই তমলুকে ফ্লাওয়ার লাভার্স নিয়ে খুব ব্যস্ত, মানে গাছপালা এইসব চর্চা, বাচ্চাদের নিয়ে নেচার স্টাডি ক্যাম্প করা, এইসব নিয়ে খুব ব্যস্ত থাকতাম। তারপর আমার না খুব আমাদের যে খুব মানে এই কাজ ওই কাজে যারা খুব সহযোগিতা করতে, তাদের মধ্যে ডক্টর অংশুমান পট্টনায়ক বলে একজন ডাক্তার ছিলেন। তিনি হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা গেলেন। তখন আমি খুব মেন্টালি আপসেট হয়ে এই নদীর ধারে এসে বসে থাকতাম। কলেজ যেতাম আর এই নদীর ধারে এসে বসে থাকতাম। তখন একজন বেতালবাবু, মানে ওর নাম হচ্ছে যে সুনীল কুমার বেতাল বোধ একজন সমাজসেবী মানুষ, তিনি আমাকে বললেন যে কেন খালি মন খারাপ করো, তুমি এক কাজ করো না, এইখানে যে আশ্রমটা আছে এইখানে কিছু করা যায় কিনা একটু ভেবে দেখো না। হ্যাঁ, তখন আমি কি করলাম, আমি বললাম কয়েকদিন যাতায়াত করতে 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 মনের মধ্যে একটা বাসনা ছিল যে একটা অনাথ আশ্রম করা। তখন আমি বললাম আপনারা কি আমাকে অনাথ আশ্রম করতে দেবেন? তখন বললে আপনার যা ভালো লাগে আপনি করুন। তখন এর পাশে এই যে দেখতে পাচ্ছেন যে এখন পাকার ঘর, কিন্তু ওটা পাকার ঘর নয়, ওইটা একটা কাঁচা ইট দিয়ে একটা ঘর করে ফেললাম। করে 8টা 10টা দুস্থ মানে এই অনাথ ছেলেদের এনে রাখলাম, রেখে অনাথ আশ্রম শুরু করলাম। এবং 2003 সালে এইখানে এই যে মন্দির দেখছেন, এই মন্দিরকে রিনোভেট করে, হ্যাঁ, এই 2003 সালের 12ই জানুয়ারি এই মন্দিরের উদ্বোধন হলো এবং বাচ্চারা তাতে ইতিমধ্যে এসে গিয়েছিল। তারপর থেকে এখানে বহু জনসমাগম হতে লাগলো এবং বহু বিশিষ্ট মানুষ, যেমন ধরুন কবি শঙ্খ ঘোষ, শিল্পী রামানন্দ বন্দ্যোপাধ্যায়, কবি কেতকী কিশোরী ডাইসন যিনি ইংল্যান্ডে থাকেন, অলোকরঞ্জন দাশগুপ্ত যিনি জার্মানিতে থাকেন কবি, হ্যাঁ, এই নিত্যপ্রিয় ঘোষ শঙ্খবাবুর ভাই, হ্যাঁ, এরকম বহু বিশিষ্ট মানুষজন আসতে লাগলেন এবং বহু সাধুও এখানে আসতে লাগলেন। হ্যাঁ, যেমন ধরুন আপনি বর্তমানে গোল পার্কের যিনি হেড
স্বামী সুপর্ণানন্দ,
স্বামী সুপর্ণানন্দজি, উনি এলেন। এরকম আরও বহু সাধু আগে অনেক আগে তিনি দেহ রেখেছেন, ওই
স্বামী লোকেশ্বরানন্দ, স্বামী লোকেশ্বরানন্দজি
স্বামীজির ওই যে, হ্যাঁ না লোকেশ্বরানন্দ ওই এতে তিনি আশ্রম থেকে বেরিয়ে গিয়েছিলেন, নামটা মনে বলতে পারছি না। যাই হোক, তা এইরকম করে অনেক সাধু আসতে আরম্ভ করলেন। হ্যাঁ, এইভাবে হচ্ছে যে জায়গাটা অনেক লোক জনসমাগম হতে লাগলো এবং অনেকেই সাহায্য করতে আরম্ভ করলো। এই করে করে আপনি পেছনে যে বাড়িটাতে আপনারা আছেন, সোমনাথবাবু যে এসছেন, বিখ্যাত বক্তা সোমনাথবাবু যে এসছেন, বা ডক্টর বৈদ্য যিনি রামকৃষ্ণ মিশনের সঙ্গে বিশেষভাবে যুক্ত, হ্যাঁ, ওনারা যে এসছেন, ওনারা যে বিল্ডিংটা আছেন ওই বিল্ডিংটা তৈরি হলো এবং তৈরি হয়েছে, Guest house তা তৈরি হয়েছে।
guest house, guest house.
এবং এখানে বিশেষ করে বলতে হয় শঙ্খ ঘোষের ফ্যামিলি থেকে রামানন্দ বন্দ্যোপাধ্যায় তার এক বন্ধুর মৃত্যুর পর বেশ কয়েক লক্ষ টাকা আমাকে দান করেন এবং শঙ্খ ঘোষ ফ্যামিলি থেকে আমাকে 40 লক্ষ টাকা, 24 লক্ষ টাকা দেওয়া হয়, যেটা আমাদের ওই বিল্ডিংটা করার ব্যাপারে খুবই সহজ, মানে খুবই হেল্পফুল হয়েছে। তা এইভাবে আমরা অনেক এগিয়ে যাচ্ছি। আর হচ্ছে যে বর্তমানে আমি এই প্রতিষ্ঠানে মানে বেতালবসান শ্রী শ্রী রামকৃষ্ণ অনাথ সেবাশ্রমের সভাপতি পদে আছি। আর হচ্ছে যে পাশেই আমরা একটা বৃদ্ধাশ্রম করার জন্যে, এইটা তো অলরেডি 150 ডেসিমাল হয়ে গেছে আমার এই আশ্রমে, আর একটা আলাদা ইউনিট একটা ওই এ করার জন্যে, বৃদ্ধাশ্রম করার জন্যে আমরা জায়গা অ্যাকোয়ার করেছি প্রায় 50 ডেসিমাল জায়গা এর দক্ষিণ দিকে। হ্যাঁ, এইভাবে আমাদের কাজ এগিয়ে চলছে। এবারে আমি আমার ভাই হচ্ছে যে এই প্রতিষ্ঠানের হচ্ছে যে এখন সেক্রেটারি মানবেন্দু রায়, ওকে দিচ্ছি, ও কিছু বলবে।
আমাদের এই যে বেতালবসান শ্রী শ্রী রামকৃষ্ণ অনাথ সেবাশ্রম অনেক দিনই শুরু হয়েছিল, অনেক দিন আগেই, কিন্তু এর যে ব্যাপ্তি সেটা পেয়েছে বিগত 24-25 বছর। এখানে একেবারে প্রথমের দিকে 22 ডিসেম্বর জায়গা নিয়ে শুরু হয়েছিল। সুনীল কুমার বেতাল মহাশয় মারা যাওয়ার পরে আমরা উদ্যোগী হয়ে এখানে সব লোকজনকে, গ্রামের লোকজন এবং আশেপাশের লোকজন, তমলুকের বিশিষ্ট লোকজন এবং ডাক্তারবাবু, তাদের সহযোগিতায় আমরা আস্তে আস্তে করে এই জায়গাটাকে বাড়াতে পেরে সক্ষম হয়েছি। এখন প্রায় 200 ডেসিমাল জায়গা আমাদের এই আশ্রমে। পরবর্তীকালে এখানে একজন ডাক্তারবাবু আসেন, সার্জেন ডক্টর দীপক কুমার ভট্টাচার্য মহাশয়, উনার মাধ্যমেই আমরা প্রথম এখানে সোমনাথবাবুকে আনতে পারি 2001 সালে। তখন থেকে আমাদের সাথে যুক্ত। এরপরে আমরা ধীরে ধীরে ওই গেস্ট হাউসটা আপনারা যা দেখতে পাচ্ছেন, ওই গেস্ট হাউসটা তৈরি পরিকল্পনা গ্রহণ করি এবং ওর যে একেবারে গ্রাউন্ড ফ্লোরটা আমাদের আশ্রমের কাজে বিভিন্ন কাজে লাগে। এখন বর্তমানে ওখানে বেশ কিছু মহিলা তারা বিভিন্ন ফেজে বছরে তিনবার ওদের ওখানে টেলারিংয়ের ট্রেনিং দেওয়া হয়। এবং যে ফার্স্ট ফ্লোর মানে দোতলাটাতে আমাদের গেস্ট হাউস আছে, 4টা রুম সুন্দর করে গোছানো, আপনারা আছেন দেখতে পাচ্ছেন। 4টা রুম, কমপক্ষে 10 থেকে 12 জন একসাথে থাকতে পারবেন, এরকম ব্যবস্থা রাখা আছে। একেবারে ওই গেস্ট হাউস থেকে এই সামনেই নদী, এটা দেখা যাবে। এবং এই যে প্রাকৃতিক পরিবেশ এখানের এতই শান্ত, এবং যে এখানে একবারে ধ্যান করার উপযুক্ত জায়গা, একেবারে ধ্যান করার উপযুক্ত জায়গা, একেবারে সুন্দর হবে। এবং এর যে সেকেন্ড ফ্লোর বা তিনতলা যেটা, ওখানে আমাদের একবার সভাগৃহ আছে, ওখানে আমাদের বিভিন্ন রকম সভা অনুষ্ঠিত হয়। আমাদের এই মহিষাদলের এক প্রখ্যাত আর্কিটেকচার আনন্দ জানা মহাশয় পুরো এই বিল্ডিংটার নকশা করেছেন, কিন্তু আমাদের এই আশ্রমের বলে কোনো পয়সা উনি নেননি, তার কাছেও আমরা কৃতজ্ঞ। এইভাবে আমাদের চলছে, আমাদের পরিকল্পনা আছে, ওর পিছনেই আমাদের জায়গা আছে, সেখানে আমাদের অদূর ভবিষ্যতে খুব তাড়াতাড়ি আমাদের একটি বৃদ্ধাশ্রমের আমরা উদ্যোগ নিয়েছি, সেটাও হবে, যদিও অন্যরকমভাবে ট্রাস্টির দ্বারা পরিচালিত হবে, তার সঙ্গে আমাদের আশ্রম যুক্ত থাকবে।